বসন্ত বরণ আর ভালোবাসা দিবস এবার একসঙ্গে, ফুলের ভরা মৌসুমও বলা চলে। তাই যশোরের গদখালির ফুল চাষি আর ব্যবসায়ীদের প্রত্যাশা একটু বেশিই ছিল। তবে করোনা ভাইরাস সংক্রমণ পরিস্থিতিতে আগের বছরের স্মৃতি শঙ্কাও জাগাচ্ছিল। শেষ পর্যন্ত গত দুই দিনের বেচাকেনায় চাঙ্গা হয়েছে ফুলের বাজার, বিশেষ করে গোলাপের দর মিলেছে ভালো। তাতে ফুল চাষি আর ব্যবসায়ীদের মুখে ফুটেছে হাসি।
আমরা গতকালকে আর আজকে মার্কেট যেই ফুলের দাম, আমরা গোলাপ নিয়ে একটু সংকট ছিল যে ফুলের দাম কি কমে যায় কিনা, কিন্তু আজকে ব্যাপক দাম গেছে, ভালো দাম হয়েছে। করোনার উপলক্ষে হিসেবে তাও মার্কেট ভালো গেছে।
করোনা দু বছরের পরে এবারে বছরে যা সবচেয়ে ভালো দাম পাওয়া গেল। হ্যাঁ, এইটা খুব ভালো। এবারে বছরের যা দাম পাইছি ইনশাল্লাহ খুব তুলনামূলক খুব ভালো দাম পাইছি এবারে বছরের জন্যই ভালো। আমাদের এবারে বছরে গোলাপও ইনশাল্লাহ ভালো কোয়ালিটি ভালো আছে, বেচা কেনা ভালো হয়েছে। তেরো চোদ্দো টাকা পনেরো টাকা করে বিক্রি করছি আমরা এবছরে।
যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে প্রায় ছয় হাজার কৃষক যুক্ত ফুল উৎপাদনে। সংশ্লিষ্ট অন্যান্য কাজ থেকে শুরু করে সব মিলিয়ে প্রায় কুড়ি হাজার পরিবারের সংসার চলে ফুল উৎপাদন থেকে। পহেলা ফাল্গুন ভালোবাসা দিবস আর একুশে ফেব্রুয়ারি তাদের কাছে ফুলের বাজারের সবচেয়ে বড় উৎসব। করোনা ভাইরাসের সংক্রমণ তাদের গত দুই বছরের ব্যবসা কেড়ে নিয়েছে। এবার তাই ক্ষতি পুষিয়ে ওঠার স্বপ্ন দেখছিলেন। শুক্র শনিবার ভালো দাম পাওয়ার পাশাপাশি শনিবার আড়াই কোটি টাকার বিক্রি সেই স্বপ্নের পালেই হাওয়া দিয়েছে।
গত বছর তো মনে করেন লকডাউন ছিল, লকডাউনের কারণে গাড়ি ঘোড়া চলেনি। তারপর আমরা যাই খরচ খরচা করেছি, সে ফুল টুল বেচা কিনা হয়নি, মার্কেটে লোক লোক যায়নি, আসেনি, এর কারণে মনে করেন যে লস। এই বছরটা মনে করেন যাই হোক লকডাউন ছিল না, এর কারণে মনে করেন বেচা কিনা চাষিরা যারাই খরচ খরচা যাই করেছে কম বেশি পয়সা ভালো পেয়েছে।
এই ভ্যালেন্টাইন উপলক্ষে গোলাপের দাম অন্য বছরকে চেয়ে এবছর এই তিন দিনই খুবই ভালো বেচা কেনা হয়েছে। আজকের এই গোলাপের মূল্যটা চোদ্দো, পনেরো, ষোলো বিক্রি করেছি। আশা করি এইভাবে গোলাপের দাম যদি ভালো থাকে তা আমরা ভালো থাকবো। করোনার জন্যই বেচা কেনা কম হয়েছে, তাই দুই তিন দিন যে গোলাপের দাম এরকম হয়েছে আমরা খুবই সন্তুষ্ট।
ফুলের বাজার বিশেষ করে গোলাপ ফুলের দাম বেশি পাওয়ায় এবং বাজার দর কৃষকের পক্ষে আসায় খুশি এই খাতে যুক্ত সবাই। গোলাপের বাইরে এবার এই এলাকায় ফুল চাষিদের নতুন সংযোগ লিলিয়াম ফুল। দামি এই ফুলটি সামনে আরও জনপ্রিয় হয়ে উঠবে বলে মনে করছেন তারা।